আমরা সবসময় সেই সব মানুষদের প্রতি অনেক কৃতজ্ঞ হই বা অনেক থ্যাঙ্কফুল হই যারা আমাদেরকে অনেক সাপোর্ট করে, যারা আমাদেরকে অনেক হেল্প করে, তাই না? গত কয়েকদিন ধরে আমিও আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞ, আপনারা আমাকে অনেক সাপোর্ট দিয়েছেন। সো আমি ভাবলাম কেন না একটা ভিডিওর মাধ্যমে আপনাদের সবাইকে Thank You বলি। এরপর আমি চিন্তা করে দেখলাম যে আরে এই ভিডিওর মাধ্যমেও তো ইংলিশ শেখানো যায় বা ইংরেজি শেখানো যায়। তো আমি আজকে আপনাদের সবাইকে 5টা ওয়ে শিখাবো যেটা দিয়ে আপনি ইংরেজিতে Thank You বলতে পারবেন, এবং আরো 5টা ওয়ে শিখাবো যেটা দিয়ে আপনি সেই thank your জবাবে welcome বলতে পারবেন। সো আমরা শুরু করে দিই, তাই না? তা আমাদের একদম প্রথম way of saying thank you, এটা কিন্তু সবচেয়ে ইজি, এটা আমরা সবচেয়ে বেশি আমাদের লাইফে ইউজও করি, সেটা হলো thank you very much. Thank you very much for your support, মানে অনেক অনেক ধন্যবাদ আপনাদের সাপোর্টের জন্য। Thank you very much কিন্তু অনেক কমন এবং সবচেয়ে ইজি, কিন্তু আপনি যদি আপনার লেভেলটাকে আরেকটু আপ করতে চান আর আরেকটু এক্সপার্ট লেভেলে কাউকে Thank you বলতে চান, তাহলে আপনি কি বলতে পারেন জানেন? আপনি বলতে পারেন I can't thank you enough. I can't thank you enough মানে হলো যে আমি যতবারই Thank you বলি না কেন এটা কম হবে। সো আপনি যখন অনেক বেশি থ্যাঙ্কফুল হন, কেউ যখন আপনাকে অনেক বড় একটা উপকার করে দেয় বা অনেক বেশি সাপোর্ট করে, তখন আপনি ইংলিশে তাদেরকে বলতে পারেন I can't thank you enough. এর মানে যে আপনি যতবারই Thank You বলুন না কেন সেটা কম হবে। এরপরে আপনি চাইলে আরো বলতে পারেন I am very grateful. I am very grateful মানে হলো আমি অনেক কৃতজ্ঞ। সো মনে করেন কেউ আপনাকে একটু হেল্প করলো বা আপনাকে একটু সাপোর্ট করলো, তখন আপনি তার রেসপন্সে কি বলতে পারেন? আপনি বলতে পারেন I am very grateful for your support, I am very grateful for your help. এর দুটোরই মানে হলো যে আপনি অনেক বেশি কৃতজ্ঞ যে মানুষটা আপনাকে সাপোর্ট করেছে তার প্রতি। Thank you না বলে আপনি আরেকটা ওয়েতে কিন্তু অন্য মানুষকে জানাতে পারেন যে আপনি অনেক থ্যাঙ্কফুল বা আপনি Thank you বলতে চাচ্ছেন। সেটা কি? I really appreciate it. I really appreciate it মানে হলো যে মনে করেন কেউ একজন আপনাকে একটা বই ধার দিল যেটা আপনার খুব দরকার ছিল, বা আপনাকে একটা হয়তো আপনাকে একটা কিছু করলো যেটা দিয়ে আপনাকে সাপোর্ট করলো, আপনাকে অনেক হেল্প করলো, তখন আপনি কি বলতে পারেন? I really appreciate it. এর মানেও কিন্তু যে ইনডিরেক্টলি এটা বোঝানো যে আপনি অনেক কৃতজ্ঞ ওই মানুষটার প্রতি বা ওই মানুষ যে আপনাকে সাপোর্ট করেছে সেটার প্রতি। সো সেটা কি? I really appreciate it. এবং ফিফথ যে ওয়েতে আপনি কাউকে Thank you বলতে পারেন instead of saying thank you, সেটা হলো thanks আ টন অথবা thanks a million অথবা thanks a bunch.
এই তিনটাই কিন্তু মিনিং মোটামুটি সেম, যে আপনি অনেক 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 বেশি থ্যাঙ্কফুল। সো আপনি যদি কাউকে অনেক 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 ধন্যবাদ দিতে চান তাহলে আপনি বলতে পারেন thanks আ টন অথবা thanks a million. So মনে করেন কেউ একজন আপনাকে একটু একটা ফেভার করে দিল, আপনাকে হয়তো বা কোনো একটা জায়গায় নামিয়ে দিল, আপনি নামিয়ে দেওয়ার পরে যদি Thank You বলতে চান তাহলে Thank You না বলে আপনি কি বলতে পারেন? আপনি বলতে পারেন thanks আ টন অথবা হেই thanks a million অথবা thanks a bunch. এই তিনটাই কিন্তু একটু ইনফর্মাল। সো আমরা চেষ্টা করবো যে বন্ধু বান্ধবরা যখন আমাদেরকে অনেক হেল্প করে, কোনো কিছুতে অনেক সাপোর্ট করে, সেই ক্ষেত্রে যাতে আমরা তাদেরকে Thank You বলার সময় এটা ব্যবহার করি। সো কি বলবো? Thanks a ton. So এখন মনে করেন কেউ আপনাকে এত সুন্দর করে ইংরেজিতে Thank You বললো, তাহলে জবাবে কিন্তু আপনাকে অনেক সুন্দর করে ওয়েলকামও বলা লাগবে, তাই না? তো আমরা এখন আলোচনা করব পাঁচটা ওয়ে যেটা দিয়ে আমরা ইংরেজিতে welcome বলতে পারি অনেক সুন্দর করে। সো প্রথমটা হলো এনি টাইম। এনি টাইম আমরা তখনই বলি যখন আমরা বোঝাতে চাই যে আমরা এই উপকারটা আপনাকে করে দিয়েছি এবং ভবিষ্যতেও আপনাকে এই হেল্পটা করতে আমাদের কোনো সমস্যা নাই, লাগলে আমরা করে দিতে পারবো। সো কেউ যদি বলে thanks a লট, এর জবাবে আপনি welcome না বলে আপনি এটাও বলতে পারেন এনি টাইম, যে আবার লাগলে করে দিতে পারবো, কোনো প্যারা নাই। সেকেন্ড যে ওয়েতে আপনি welcome বলতে পারেন সেটা হলো don't mention it. Don't mention it মানে হলো একটু ইনফর্মাল যদি সিচুয়েশন হয়, মনে করেন একটা ফ্রেন্ড আরেকটা ফ্রেন্ডকে ফেভার করেছে, একটু উপকার করে দিয়েছে, বাট একটু সিচুয়েশনটা মোটামুটি ইনফর্মাল, তখন আপনি don't mention it বলতে পারেন। Don't mention ইট এর মানে হলো যে আরে এত Thank You বলা লাগবে না আমাকে, কোনো সমস্যা নেই, করে দিয়েছি, আবারও লাগলে করে দিতে পারবো। So don't mention it. Third যে ওয়েতে আপনি চাইলে welcome বলতে পারেন সেটা হলো my pleasure. My pleasure মানে হলো যে আপনাকে এই হেল্পটা করে বা আপনাকে সাহায্য করে আমারই অনেক ভালো লাগছে। সো কেউ যদি আপনাকে বলে thanks a lot for helping me এবং আপনি তাকে বোঝাতে চান যে তাকে সাহায্য করে আপনার অনেক ভালো অনুভব হচ্ছে, তখন আপনি বলতে পারেন my pleasure, মানে আমারই অনেক ভালো লাগছে আপনাকে হেল্প করে। সিমিলার আরেকটা ওয়েতে welcome বলা যায় যেটার অর্থও কিন্তু এরকমই যে আপনাকে সাহায্য করে আমারই অনেক ভালো লাগছে, সেটা হলো glad to be of help. Glad to be of help মানে হলো যে আপনাকে হেল্প করে বা আপনাকে সাহায্য করে আমি অনেক ভালো ফিল করছি, আমার অনেক ভালো লাগছে। সো কাউকে welcome না বলে আপনি কিন্তু এটাও বলতে পারেন যে glad to be of help. কেউ আপনাকে বললো Thank You, তখন আপনি welcome না বলে কি বলবেন? Glad to be of help. যে ফিফথ ওয়েতে আপনি welcome বলতে পারেন সেটা হলো নো ওয়ারিজ। নো ওয়ারিজ কিন্তু আমরা অনেক বেশি ইউজ করি, ইনফ্যাক্ট আমি নিজেও অনেক বেশি ইউজ করি। যখন মনে করেন যে আপনাকে কেউ একজন বলছে যে thank you so much for helping me বা thank you so much for XYZ, যে কোনো কিছুর জন্য আপনাকে Thank You বললো অ্যান্ড আপনি তাকে মোটামুটি বলতে চান আরে কোনো সমস্যা নেই, নো চিন্তা, তখন আপনি তার ইংলিশে সেটা যদি বলতে চান তাহলে আপনি বলতে পারেন নো ওয়ারিজ। নো ওয়ারিজ এর মানে অ্যাকচুয়ালি আমরা বাংলায় যে নো চিন্তা বলি না, তারই একটা ইংলিশের একটা অল্টারনেটিভ হলো নো ওয়ারিজ।
আমাদের ঘরে বসে স্পোকেন ইংলিশের যে বইটি আছে সেই বইয়ের 7 নম্বর চ্যাপ্টারে আমরা Thank You এবং welcome বলা ডিসকাস করেছি। সো আপনারাও আমাকে বলুন কমেন্ট সেকশনে যে আর কি কি ওয়ে আছে যেই ওয়েতে আমরা চাইলে ইংলিশে Thank You এবং welcome বলতে পারি, কারণ আমরা কিন্তু আজকে দেখতে পারলাম যে Thank You এবং welcome বলার কিন্তু অনেক ওয়ে আছে। আমি যে 5টা ওয়ে বলেছি এর বাইরেও কিন্তু আরো অনেক উপায় Thank You এবং welcome বলা যায়। সো কমেন্ট সেকশনে আমাকে Thank You এবং welcome আর কি কি ওয়েতে বলা যায় সেগুলো জানিয়ে দিন। আমি আপনাদের অ্যান্সারের অপেক্ষায় থাকবো। See you in the next class.